গুড ইভিনিং জানাই সবাইকে, যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবে লাইভে। গুড ইভিনিং জানাই সবাইকে, যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট চলে এসো। সবাইকে গুড ইভিনিং জানাই, যারা ওয়াচিং করছ ওয়াচিং এ না থেকে একটু নিচে নেমে এসে কমেন্টস রাখো, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। গুড ইভিনিং জানাই সবাইকে, যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবে, সবাই একটু ঝটপট চলে এসো। গুড ইভিনিং জানাই সবাইকে, যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবে, সবাই একটু ঝটাপট চলে এসো। গুড ইভিনিং জানাই সবাইকে, যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট চলে এসো। যারা কমেন্টস, যারা ওয়াচিং করছ ওয়াচিং এ না থেকে একটু নিচে নেমে এসে কমেন্টস রাখো, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবে। যারা অনলাইনে আছো সবাই একটু ঝটাপট চলে এসো। গুড ইভিনিং জানাই সবাইকে, যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবে, সবাই একটু ঝটাপট চলে এসো। আর যারা ওয়াচিং করছ ওয়াচিং এ না থেকে সবাই একটু ঝটপট চলে এসো। যারা ওয়াচিং করছ ওয়াচিং এ না থেকে সবাই একটু ঝটপট চলে এসো, যারা আছো সবাই একটু ঝটপট চলে এসো। গুড ইভিনিং জানাই সবাইকে, যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট চলে এসো। গুড ইভিনিং জানাই সবাইকে, যারা ওয়াচিং করছ ওয়াচিং এ না থেকে সবাই একটু ঝটাপট চলে এসো। গুড ইভিনিং জানাই সবাইকে, যারা অনলাইনে আছো সবাই একটু ঝটপট চলে এসো। যারা ওয়াচিং করছ thank you so much watch করার জন্য। একটু সবাই নিচে নেমে এসে কমেন্টস রাখো, সবাই একটু ঝটপট চলে এসো।
যারা আছো চলে আসো, সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবে। যারা আছো সবাই একটু ঝটপট চলে এসো, সবাই একটু ঝটপট চলে এসো। যারা যারা ওয়াচিং করছো, ওয়াচিং এ না থেকে একটু সবাই ঝটপট চলে এসো। যারা আছো সবাই একটু ঝটপট চলে এসো। ও বৌদি like done, thank you so much, thank you so much. কিন্তু একটু দিদি বা বোন বা বন্ধু বললে খুশি হব। বৌদি ডাকটা ভালো লাগছে না শুনতে, কারণ হচ্ছে তুমি আমার হাজব্যান্ডের বন্ধু নয়, সেই কারণে তুমি আমার বন্ধু, তাই দিদি বা দাদা বা বোন, এই সরি দিদি বা বোন বা বন্ধু বললে খুশি হব। চলে এলাম, thank you so much Kunal the, welcome তোমাকে লাইভে। Like done, thank you so much. একটু সবাই সাবস্ক্রাইব করবে আমাকে, একটু বন্ধু করে নেবে, বন্ধু করে আমার পোস্টে কমেন্টস রেখে যাবে, আমি বন্ধু ব্যাক দিয়ে দেবো, ঠিক আছে? যারা নতুন আসছো একটু বন্ধু করে একটুখানি কমেন্টস রেখে যাবে, শেষ পোস্টে আমি বন্ধু করে নেবো। কি করছো? আমি তো তোমাদের সাথে গল্প করছি, একটু গরম কমেন্টস করবো প্লিজ। না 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 না, কোনো গরম ঠান্ডা কমেন্টস করতে হবে না, কমেন্টস নর্মালি কমেন্টস করো। চলো, like done, thank you so much. চলো একটু সবাই মিলে আমাকে বন্ধু করে নেবে, বন্ধু করে আমার লাস্ট ভিডিওতে একটা কমেন্টস রেখে যাবে, আমি বন্ধু ব্যাক পেয়ে যাবে আমার কাছ থেকে। চলো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাবে যারা আছো, যারা ওয়াচিং করছো ওয়াচিংয়ে না থেকে একটু চলে আসো, কমেন্টস রাখো সবাই। আমি তোমার বরের বন্ধু না, ছোট ভাই। তাহলে আমার আমার বরের ভাই আছে বলে তো আমি ঠিক জানি না গো, তুমি তাহলে আমার ভাই হয়ে থাকো, ঠিক আছে? আমার বরের যদি ভাই হও তাহলে আমারও ভাই, আমাকে দিদি বলেই ডেকো। চলো যারা আছো চলে আসো। মনু মনসুর দাদাভাই বলছে hi, hello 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 hello, কেমন আছো বলো? যারা ওয়াচিং করছো ওয়াচিং না থেকে একটু চলে আসো সবাই। আমি দিদি বলবো না। চলো শিউলি দিদিভাই নতুন এসছো, welcome, hi hello. চলো চলো সবাই একটু ঝটপট চলে এসো যারা আছো। আচ্ছা যারা নতুন আছো একটু আমাকে বন্ধু করে নিও, যারা আমার বন্ধু নেই একটু আমাকে বন্ধু করে আমার লাস্ট ভিডিওতে একটা কমেন্টস রেখেছো, আমি বন্ধু করে নেবো।
তুম ক্যাসে হো দাদা, ক্যাসে হো? সবাই ভালো আছে, আবু হানিফ দাদাভাই সবাই ভালো আছে। তুমি কেমন আছো অবশ্যই জানিও। আর রঞ্জিত দাদাভাই বলছে আমি কিছু বলবো, অবশ্যই বলো। সে হাই জানিয়ে দিয়েছে আমাদের। চল একটু যুক্ত হবে, সবাই একটু চলে এসো। যারা ওয়াচিং করছো, ওয়াচিং এ না থাকে একটু কমেন্টস রাখবো, সবাই একটু ঝটপট করে কমেন্টস রাখবে যারা ওয়াচিং করছো। যারা ওয়াচিং করছো, ওয়াচিং না থেকে একটু কমেন্টসে আসো সবাই। আর যারা আমার বন্ধু নেই একটু আমাকে বন্ধু করে নিও, বন্ধু করে আমার লাস্ট ভিডিওতে একটা কমেন্টস রেখে যেও, আমার কাছ থেকে ব্যাক পেয়ে যাবে। আমি কি কিছু ভুল করলাম? কোনো কিছু ভুল নেই, আমার ভালো লাগলো না তাই আমি বললাম।